যত দিন যাচ্ছে তত যেন ভারতবর্ষে threat culture বিভিন্ন রকমভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, সেটা নর্মাল সমাজেই হোক বা উচ্চবর্ণের সমাজেই হোক না কেন। সালমান খান থেকে শুরু করে মোহাম্মদ শামি প্রত্যেকেই বলতে পারো এই থ্রেট কালচারের শিকার। হ্যাঁ, সম্প্রতি সালমান খানের পর আরও একজন ভারতীয় সেলিব্রিটি যে কিনা এই থ্রেটের শিকার হয়েছে, তার নাম মোহাম্মদ শামি। তাকে অবশ্য আরও এক কোটি টাকা আবার র্যানসামও চাওয়া হয়েছে তার জীবনের পরিবর্তে। তো এই নিয়ে যদিও মোহাম্মদ শামির ভাই, যিনি কিনা উত্তরপ্রদেশের আমোরাতে এফআইআর দায়ের করেছেন, কিন্তু প্রশ্ন একটাই যে যিনি এই থ্রেট দিয়েছেন তিনি আদৌ কি ধরা পড়বেন? এ বিষয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই লিখে জানাও। সঙ্গে থাকো, দেখতে থাকো WBPSC Wallah official YouTube channel. Thank you.